নমস্কার, Indian news T V YouTube channel থেকে শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। ডাকলেও রাজভবনে যাব না, রাস্তায় কথা বলবো, আপনার পাশে বসাও পাপ, বললেন মমতা বন্দ্যোপাধ্যায় হুগলিতে। বিজেপির ডাম্পিং গ্রাউন্ড কি আসানসোল, প্রশ্ন অভিষেকের। উলুবেড়িয়ায় মঞ্চ থেকে সুর চড়ালেন অভিষেক, খুঁটি পুজো করলাম, বিসর্জন আপনারা দেবেন। সুপ্রিম কোর্টে চার হাজার পাঁচশো নিরানব্বই জনের তালিকা দিল কমিশন, কাকে টাকা দিয়েছেন তারা, এসএসসি মামলায় নয়া মোড়। আসছে বিস্তারিত খবরে। ডাকলেও রাজভবনে যাব না, রাস্তায় কথা বলবো, আপনার পাশে বসাও পাপ, বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। হুগলিতে এবার তৃণমূলের প্রতীকে লড়াই করতে নেমেছেন পর্দার দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়। তাঁর হয়ে শনিবার সপ্তগ্রামের জনসভা করলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সভা থেকে বাছাই শব্দ প্রয়োগ করলেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস সম্পর্কে। প্রসঙ্গত, রাজভবনে কর্মরত এক মহিলা সম্প্রতি রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনেছেন। সাংবিধানিক রক্ষা কবচের জোরে আপাতত সিভি আনন্দ বোসের বিরুদ্ধে আনুষ্ঠানিক তদন্ত শুরু করতে পারেনি পুলিশ। শনিবার এই নিয়েই রাজ্যপালকে তীব্র আক্রমণ করলেন মমতা। সেখানে তিনি একদিকে যেমন ইঙ্গিত দিয়েছেন আরও ভিডিও আছে, পাশাপাশি সরাসরি জানিয়ে দিয়েছেন রাজ্যপাল তাকে রাজভবনে ডেকে পাঠালেও তিনি যাবেন না। বললেন, আপনার পাশে বসাও পাপ। শ্লীলতাহানি প্রসঙ্গ প্রকাশ্যে আসার পরেই রাজ্যপাল সিভি আনন্দ বোস নাম না করে মমতাকে আক্রমণ করে বলেছিলেন, দিদিগিরি বরদাস্ত করব না। সপ্তগ্রাম থেকে সেই মন্তব্যের পাল্টা জবাব দিলেন মমতা। তিনি বলেন, মাননীয় রাজ্যপাল, আমার কি দোষ আপনি বলুন, আমি তো জানি না ঘটনাটা পুরো। আমাকে বলছেন দিদিগিরি চলবে না, কিন্তু আপনি ইস্তফাটা কবে দেবেন? তারপরেই মমতার সরাসরি প্রশ্ন, একজন মহিলার ওপর অত্যাচার করার আপনি কে? মুখ্যমন্ত্রী ইঙ্গিত দিয়েছেন তার কাছে এই সংক্রান্ত আরও কিছু ফুটেজ আছে। তিনি বলেন, ভয় পাবেন না, কপিটা আমার কাছে আছে, আমি রেখে দিয়েছি, যেটা এডিট করেছেন সেটাও আমার কাছে আছে, এখনও তো সব বেরোয়নি, আর একটা পেনড্রাইভ আমি পেলাম। এরপরেই মমতা বলেন, আমাকে রাজভবনে ডাকলে আর যাব না, রাস্তায় ডাকবে, রাস্তায় গিয়ে দেখা করে আসবো। যা কীর্তি শুনছি, আপনার পাশে বসাও পাপ। বিজেপির ডাম্পিং গ্রাউন্ড কি আসানসোল, প্রশ্ন অভিষেকের। আসানসোল যেন বিজেপির ডাম্পিং গ্রাউন্ড, বিজেপির প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়াকে উদ্দেশ্য করে এমনই দাবি করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুক্রবার আসানসোল কেন্দ্রের দলীয় প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে রোড শো করতে আসেন অভিষেক। রোড শো শেষে তিনি বলেন, আসানসোলকে ডাম্পিং গ্রাউন্ড হিসাবে বিজেপি ব্যবহার করছে, আলুওয়ালিয়াকে ডাম্প করার জন্য আসানসোলকে চিহ্নিত করেছে। ইনি একবার দার্জিলিং, একবার দুর্গাপুর, এবার আসানসোল। আসানসোল তো রাজ্যের বর্ডার, এবার রাজ্য থেকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। শত্রুঘ্নকে উপনির্বাচনের চেয়ে দ্বিগুণ ভোটে জেতানোর ডাক দিয়ে আসানসোলের উন্নয়নের সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়ার প্রতিশ্রুতি দেন তিনি। এদিন উষাগ্রাম থেকে গির্জা মোড় পর্যন্ত রোড শো হয়। গির্জা মোড়ে বক্তব্য রাখার সময় পুরনো স্মৃতি তুলে ধরেন অভিষেক। বলেন, আজ থেকে দু বছর আগে আসানসোল লোকসভা কেন্দ্রে যখন উপনির্বাচন হয়েছিল আমি এই রুট থেকে রোড শো করে মানুষের আশীর্বাদ সমর্থন চেয়েছিলাম। দীর্ঘ আট বছর বিজেপিকে সুযোগ দিয়েছেন, কিন্তু বিজেপি বাংলা সহ আসানসোলের মানুষকে নিপীড়ন লাঞ্ছনা ছাড়া কিছুই দেয়নি। এবার শত্রুঘ্ন সিনহাকে জেতালে ডায়মন্ড হারবারের মতো আসানসোলের উন্নয়ন করবেন বলেও দাবি করেন। উলুবেড়িয়ার মঞ্চ থেকে সুর চড়ালেন অভিষেক। খুঁটি পুজো করলাম, বিসর্জন আপনারা দেবেন। মানুষকে বিভিন্ন জায়গায় ধমকাচ্ছে, চমকাচ্ছে, যদিও মানুষের কাছে গিয়ে উত্তর দিচ্ছে না। এরা সভা করতে আসে শুধু, জবাব দিতে হবে। সন্দেশখালি সন্দেশখালি হাওয়া তুলে ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করলো, দেখা গেল বিজেপির দলটাই ভুয়ো। কি মা ভাই সবাই সন্দেশখালি ভিডিও দেখেছো? গঙ্গাধর কয়াল বলেছে ধর্ষণ হয়নি, যারা দেশের কাছে তিন মাস ধরে বাংলা মায়েদের সম্মান নষ্ট করেছে, দু হাজার টাকার বিনিময়ে সম্মান নষ্ট করেছে, বাংলার লক্ষ্মী ভান্ডার বন্ধ করার কথা বলেছে, তাদের ছেটিয়ে বিদায় করা উচিত কিনা বলুন। যারা বাংলার মেয়েদের ছোট করে কলুষিত করেছে বাংলার মাটি, তাদের জবাব দিতেই হবে। উলুবেড়িয়ায় আজ শনিবার সাজদা আহমেদের সমর্থনে সভা করতে গিয়ে এ কথা বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বলেন, খুঁটি পুজো করলাম, বিসর্জন আপনারা করবেন। এক বছর আগে এই মাঠে আমার সভা করার কথা ছিল, রেল দুর্ঘটনার কারণে তা হয়নি। মোদিজির গ্যারান্টি হলো মিথ্যা কথা, বলেছিল আচ্ছে দিন আসবে, বলেছিল পনেরো লাখ টাকা দেবে। যেখানে যেখানে জিতেছিল সেখানেও দশ জনের হাতে চাকরি দেয়নি। পরিসংখ্যান নিয়ে আসুন, মোদির দশ বছর বনাম দিদির তেরো বছরে কি কাজ হয়েছে নিজেরা বিচার করে নিন। অভিষেক বলেন, খুঁটি পুজো করলাম, বিসর্জন আপনারা করবেন। এক বছর আগে এই মাঠে আমার সভা করার কথা ছিল। পরিসংখ্যান নিয়ে এসে মোদির দশ বছরের তুলনায় তেরো বছরের কাজ নিয়ে আপনারাই বিচার করুন। সুপ্রিম কোর্টে চার হাজার পাঁচশো নিরানব্বই জনের তালিকা দিল কমিশন। কাকে টাকা দিয়েছেন তারা? এসএসসি মামলায় নয়া মোড়। একবার হাইকোর্টের রায় চাকরি হারা পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন, তারপর ফের সুপ্রিম কোর্টের রায়ে ফিরে এলো চাকরি। তবে শুধুমাত্র সাময়িক স্বস্তিই মিলেছে। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সর্বোচ্চ আদালতের নির্দেশের পর স্বস্তি ফিরেছে বড় অংশের শিক্ষক ও শিক্ষাকর্মীদের। আপাতত আগের মতোই স্কুলে যেতে পারছেন তারা। ওদিকে ভোটের মাঝেই এসএসসি মামলায় রায়ের জেরে স্বস্তি ফিরেছে শাসক দলের। আগামী ষোলোই জুলাই এসএসসি মামলার পরবর্তী শুনানি, সেই দিনই চূড়ান্ত নির্দেশ দেবে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের নির্দেশনামায় উল্লেখ করা হয়েছে, প্রায় ছাব্বিশ হাজার জনের মধ্যে থেকে অবৈধ নিয়োগের চার হাজার পাঁচশো নিরানব্বই জনের তালিকা আদালতে তুলে দিয়েছে কমিশন। এসএসসির তথ্য অনুসারে এদের চাকরি যদি সত্যিই বেআইনি বলে প্রমাণিত হয় তাহলে কি ঘটতে চলেছে ভবিষ্যতে? আপাতত যোগ্য অযোগ্য সকলের চাকরি বহাল রাখলেও সুপ্রিম কোর্ট তাদের নির্দেশ সাফ জানিয়েছে, বেআইনিভাবে কেউ নিযুক্ত হয়েছেন এমন প্রমাণ হলে শুনানি থেকে রায়দান পর্যন্ত যে বেতন তারা পাবেন সেই বেতনও তাদের ফেরত দিতে হবে। এই নিয়ে মুচলেখা দেওয়ার নির্দেশও রয়েছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের অর্ডার কপির বারো ও তেরো নম্বর পাতায় উল্লেখ করা হয়েছে যে এসএসসি অবৈধ নিয়োগের তালিকা জমা দিয়েছে।
এই তালিকায় কোনো রকম দুর্নীতি প্রমাণ হলে তাদের চাকরি যে যাবে তা প্রায় নিশ্চিত। তবে চার হাজার পাঁচশো নিরানব্বই জনের চাকরিতে বেনিয়ম প্রমাণিত হলে গোটা নিয়োগ প্রক্রিয়ার ওপর প্রভাব নাও পড়তে পারে, এমনটাই মত আইনজীবী মহলের। সংবাদ এখনের মতো এখানেই শেষ করছি। নমস্কার।